প্রিয় বন্ধুরা, সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আজ আমি আমার ছাত্রদের নিয়ে, অর্থাৎ RAMDHANU ড্রয়িংসের ছাত্রদের নিয়ে চলে এসেছি পানিহাটি উৎসব ও বইমেলা প্রাঙ্গণে। সেখানে চলছে এখন ড্রয়িং কম্পিটিশান। সেখানে আমার ছাত্রছাত্রীরা অনেকে এসেছে, এসেছে বিদীপ্তা, এসেছে কোয়েনা, আমার ছাত্র বলরাম রয়েছে, এসছে অন্যান্য আরও অনেকে, অনেক ছাত্রছাত্রীরা এসছে। RAMDHANU ড্রয়িংসের পক্ষ থেকে অরিত্র এসছে, আকাশ এসছে, এবং ছোটদের মধ্যে থেকেও অনেক অভিভাবক এসছে। ইভেন কালকে রাতেও অনেক অভিভাবকরা আমায় ফোন করে জিজ্ঞেস করেছে যে স্যার কীভাবে যেতে হবে, কীভাবে কি যাব, কখন পৌঁছাবো। খুবই ভালো লাগছে, এত বড় একটা গ্র্যান্ড ইভেন্ট, হ্যাঁ, এখানে আসতে পারাটা যে কোনো স্টুডেন্টের কাছে একটা চ্যালেঞ্জ থাকে, খুবই ভালো লাগছে। আর এইখানে আমি আজ উপস্থিত আছি। অনেকদিন পর সাধারণত স্টুডেন্টরা প্রতিযোগিতায় চলে আসে, আমি সময় দিতে পারি না। আজকে আমি উপস্থিত আছি ওদের সঙ্গে, সম্পূর্ণ কম্পিটিশানটা ওদের জন্য রইল অনেক শুভকামনা এবং আপনারাও দেখুন এই পোস্টটি, আপনাদের ভালো লাগবে। RAMDHANU ড্রয়িংসের পক্ষ থেকে আরও একবার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বড়দিনের অভিনন্দন।